মৃত্যুর স্মরণ ও প্রস্তুতি। আল্লাহ তাআলা প্রত্যেক প্রাণীকে নির্ধারিত সময় দিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। এই নির্ধারিত সময় শেষ হওয়ার পর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না। পৃথিবীতে যার জন্ম হয়েছে তার মৃত্যু অনিবার্য। স্বতঃসিদ্ধ এই বাস্তবতা অস্বীকার করার কোনো সুযোগ নেই। প্রাণী জগতের চিরসত্য ও অনস্বীকার্য বাস্তবতার নামই হচ্ছে মৃত্যু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিভিন্ন আঙ্গিকে এই সত্যকে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ولكل أمة أجل فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
প্রত্যেক সম্প্রদায়ের জন্য এক নির্দিষ্ট সময় আছে। যখন তাদের সেই নির্দিষ্ট সময় এসে পড়ে তখন তারা এক মুহূর্ত বিলম্ব করতে পারে না এবং ত্বরাও করতে পারে না। তিনি আরও ইরশাদ করেন,
كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون।
প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর ভালো ও মন্দ আমি তোমাদের পরীক্ষা করে থাকি এবং আমার কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। তিনি আল কোরআনে আরও ইরশাদ করেন,
أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة।
তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। মৃত্যু যতটা নিশ্চিত তার আগমনকাল ঠিক ততটাই অনিশ্চিত। তার আগমনের কোনো পূর্ব ঘোষণা নেই। যে কোনো মুহূর্তে কোনো ধরনের আগাম ঘোষণা ছাড়াই হাজির হতে পারে। একেবারে অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত সময়ে মৃত্যু এসে হানা দিতে পারে। আপনার কর্মব্যস্ত অফিসে, রাস্তাঘাটে কিংবা হাটবাজারে। মৃত্যু আসতে পারে খেলার মাঠে কিংবা পড়ার টেবিলে। কাক ডাকা ভোর, অলস দুপুর সবাই মৃত্যুর কাছে সমান। আসতে পারে পড়ন্ত বিকালবেলা, সন্ধ্যায় বা গভীর রাতে। অতএব সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে এবং বিচার দিনের বিভীষিকাময় মুহূর্তে নিজেকে নিরাপদ রাখতে হলে স্মরণ রাখতে হবে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঐতিহাসিক বাণী, হাসিবু ক্বাবলা আন তুহাসিবু। তোমাদেরকে মৃত্যুর পর হিসাবের সম্মুখীন করার পূর্বেই নিজেদের হিসাব নিজেরাই করো, যেন ইহজগতের ভুলের মাসুল পরজগতে দিতে না হয়। অতএব পরকালীন মুক্তি ও অনাবিল শান্তি পেতে হলে সদা ইমানের সাথে সৎকর্ম করে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে।
আমাদের সবাইকে মৃত্যুর পূর্বে যেসব প্রস্তুতি গ্রহণ করতে হবে। ঈমানকে বিশুদ্ধ করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে,
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
যে ব্যক্তি মুমিন থাকা অবস্থায় সৎকর্ম করবে, সে পুরুষ হোক বা নারী, আমি অবশ্যই তাকে উত্তম জীবনযাপন করাবো এবং তাদেরকে তাদের উৎকৃষ্ট কর্ম অনুযায়ী প্রতিদান প্রদান করাবো। ঈমান ও আখিরাতের চিন্তা নিজের মধ্যে সর্বদা ক্রিয়াশীল রাখার উত্তম পদ্ধতি হল মনে মনে এই কথা কল্পনা করা যে সর্ব অবস্থায় আল্লাহ আমাকে দেখতেছেন, তিনি আমাদের সব কর্ম সম্পর্কে সম্যক অবগত আছেন। তার অলক্ষ্যে আমরা কোনো কর্ম সম্পাদন করতে পারি না। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, অর্থাৎ সে কি জানে না যে আল্লাহ দেখতেছেন। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন,
يعلم ما يسرون وما يعلنون إنه عليم بذات الصدور.
অর্থাৎ তিনি আল্লাহ জানেন তারা যা কিছু গোপন করে এবং যা কিছু প্রকাশ করে। তিনি তো অন্তরসমূহে যা আছে সে সম্বন্ধেও জানেন। আমাদের সবাইকে তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া অর্থ আল্লাহর ভয়। যার অন্তরে আল্লাহর ভয় নেই সে গুনাহের প্রতি ধাবিত হয়ে পড়ে। যার অন্তরে সর্বদা আল্লাহর ভয় থাকবে সে আল্লাহকে সন্তুষ্ট রাখতে এবং আখিরাতের ফিকির ও প্রস্তুতি গ্রহণে ব্যতিব্যস্ত হয়ে উঠবে। এই জন্যই আল্লাহ তাআলা আখিরাতের সফরের ফাতেহ হিসেবে তাকওয়া অর্জনের নির্দেশ দিয়ে এরশাদ করেন,
فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب.
অর্থাৎ বস্তুত তাকওয়াই উৎকৃষ্ট ফাতেহ। হে বুদ্ধিমানরা, তোমরা আমাকে ভয় করে চলো। বেশি বেশি মৃত্যুর স্মরণ করতে হবে। অধিক পরিমাণে মৃত্যুর স্মরণ আখিরাতের ফিকির তৈরির জন্য সহায়ক, কেননা মৃত্যু ইহজগতের পরিসমাপ্তি, তারপরে সূচনা হয় পরজগতের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জীবনে স্বাদ হরণকারী বস্তু অর্থাৎ মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। ভুল হলে আল্লাহর কাছে তাওবা করা। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষের ভুল বা অপরাধ হওয়াটাই স্বাভাবিক, কারণ প্রকৃতিগতভাবে মানুষ দুর্বল এবং বিপরীত বা মন্দ কর্মের প্রতি আসক্ত। কোরআনে এসেছে, ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, বস্তুত মন সর্বদা মন্দ কাজেরই আদেশ করে। তবে মানুষের কর্তব্য হল পাপ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাওবা করে নেওয়া। এ সম্পর্কে পবিত্র হাদিসে বর্ণিত হয়েছে, প্রত্যেক আদম সন্তান ত্রুটিযুক্ত ও অপরাধী, আর অপরাধীর মধ্যে উত্তম তারা যারা তাওবা করে। মানুষ যখনই কোনো অন্যায় করার পর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাদের ক্ষমা করে দেন। কোরআনে বর্ণিত হয়েছে,
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله ثم يستغفر الله يجد الله غفورا رحيما.
যে কেউ কোনো মন্দ কাজ করবে অথবা নিজের অনিষ্ট করবে, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে আল্লাহকে পাবে অতি ক্ষমাশীল পরম দয়ালু। কোরআন ও হাদিসের আলোকে বোঝা যায়, তাওবা ও ক্ষমা প্রার্থনা আল্লাহর কাছে অনেক পছন্দনীয় ইবাদত। কেননা তাওবা বা ক্ষমা প্রার্থনার মাধ্যমে মানুষ বারবার আল্লাহর মুখাপেক্ষী হয়, আর মনিবের প্রতি গোলামের মুখাপেক্ষিতা আল্লাহর খুব পছন্দ করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মৃত্যুর প্রস্তুতি ও অন্তরে আল্লাহর ভয় রাখার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।